এখন প্রায় চারটা বেজে গেছে, এখন সেটা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে দেখছো চাকা মাছ দিয়ে ফুলকপির রসা আর ভাত, আর কিচ্ছু নাই। আর কলের পাড়ে ভাড়া ভিজা রাখলাম, দোলাবাড়ির থেকে এসে মাছ দোলাবাড়িতে কী করবো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ইয়ে ইয়ে মানে এই যে আমার বেটা এখানে, ইয়ে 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 দেখো এই জমিটা এক বিঘা আমার জেঠি শাশুড়িদের সম্পূর্ণ ধান মরে গেছে, পোকায় পোকায় খেয়ে দিয়েছে, একটুও ধান কাটতে পারে নাই। এবারে ধানের পরিস্থিতি খুব খারাপ, আমাদেরও ধান অতটা ভালো হয়নি। এই পোকাটা আমাদের ধান বাড়িতেও গেছে, ওই যে দেখতে পাচ্ছ ধান বেঁধে রেখেছে, ওই ধান বাড়িটা আমাদের, আমাদেরও অর্ধেকের কাছাকাছি প্রায় ধান নষ্ট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি আমাদের জমিতে, ওইদিকে আরেকটা জমি আছে, বাবুকে নিয়ে যাচ্ছি হাঁটাইতে হাঁটাইতে। বাবা আসো। দোলাবাড়ির সমস্ত ধান কাটা শেষ, বাঁধছে সবাই ধান। এই যে দেখতে পাচ্ছ ঢোলটা, বর্ষার দিনে এখানে আমরা বুরুন বুরুং বসিয়ে মাছ মেরে খাই। এই যে দেখো আমার শাশুড়ি মা আর আমার দেওর ধান বাঁধছে।
এই যে এই ম্যাক ইমরা পাহারা দিবে ধরছে এই ম্যাক, দুই মাও বেটাই বসি। দেখো রে, কিছু বক্তব্য ক
হ্যাঁ
ক ক আরো ক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।